নমস্কার। আমরা সকলেই কোনো না কোনো সময় অন্যদের কাছ থেকে আঘাত পেয়েছি। জয় যিশু। নমস্কার। ঘৃণা বিবাদের সৃষ্টি করে, ঝগড়া বাড়ায়, কিন্তু ভালোবাসা সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে অপরাধ ঢেকে দেয়। প্রভু যিশু, আপনার পবিত্র ভালোবাসার জন্য ধন্যবাদ, যা আমাদের সমস্ত আঘাতকে ঢেকে দেবে। জয় যিশু। এম্যান।
আমরা কেউই নিখুঁত বা ত্রুটিহীন নই। যখন আমরা একে অপরকে গভীরভাবে ভালোবাসি, তখন সেই ভালোবাসা অন্যদের করা অন্যায্য অন্যায় পাপগুলিকে ঢেকে দেয়। পাপ সর্বদা আঘাত, যন্ত্রণা, ধ্বংস এবং মৃত্যু নিয়ে আসে। জয় যিশু। নমস্কার। কিন্তু ভালোবাসা সব কিছু বদলে দেয়। ঢেকে রাখার অর্থ পাপকে সমর্থন করা বা তার সাথে একমত হওয়া নয়। এর মানে হলো, যখন গভীরভাবে ভালোবাসা থাকে তখন ক্ষমা করা অনেক সহজ হয়ে যায়। যখন গভীর ভালোবাসা না থাকে তখন ক্ষোভ পুষে রাখা, মানুষকে ছিন্ন করা সহজ হয়। কিন্তু ভালোবাসা আমাদের একত্রে মিলিত থাকতে এবং সম্পর্কে থাকতে অনুপ্রাণিত করবে। কিছু পরিস্থিতিতে আমাদের নিরাপত্তার জন্য সীমা নির্ধারণ করতে হয়ে থাকে, কিন্তু তবুও আমরা ক্ষমাকে ত্যাগ করি এবং ক্ষমা ও ভালোবাসা যে স্বাধীনতা এনে দেয় সেই পথে চলি না। আমাদের ভালোবাসার আসল পরীক্ষা হলো, অতীতে যারা আমাদের কষ্ট দিয়েছে তাদের আমরা ক্ষমা করেছি কি না তা পরীক্ষা করা। ক্ষোভ, তিক্ততা এবং ক্ষমাহীনতা পুষে রাখা প্রেমে চলার ফল নয়। আমাদের অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে যেন তিনি আমাদের অন্যদের প্রতি ভালোবাসা গড়ে তুলতে সাহায্য করেন এবং সেই ভালোবাসাকে আমাদের এবং অন্যদের পাপকে ঢেকে রাখার সুযোগ দেন। হে ঈশ্বর, অন্তর্যামী সৃষ্টিকর্তা প্রভু যিশু, আপনার অমূল্য রতন পবিত্র রক্তে আমাদের ঢেকে আগলে রেখেছেন এবং রক্ষা করেছেন অন্যায্য অন্যায় পাপগুলিকে করা থেকে। আমাদের আরও সাহসী হতে সাহায্য করুন, যেন আপনাকে এবং আমাদের চারপাশের লোকেদের আরও গভীরভাবে ভালোবাসতে পারি। আপনি যেমন আমাদের ক্ষমা করেছেন, তেমনি আমরাও যেন অন্যদের ক্ষমা করি। জয় যিশু। ধন্যবাদ। এম্যান।
সব থেকে বড় কথা এই যে তোমরা পরস্পরকে একাগ্রভাবে ভালোবাসো, কারণ ভালোবাসা অনেক অনেক পাপ ঢেকে দেয়। প্রভু যিশু, আপনার ভালোবাসায় আমাদের পাপ ঢেকে রাখার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। যদিও আমরা আপনাকে কষ্ট দিয়েছি, আপনার অবাধ্য হয়েছি, আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছি এবং আপনার বিরুদ্ধে পাপ করেছি, তবুও আপনি আমাদের জন্যে মৃত্যুবরণ করেছেন এবং আমাদের পাপের মূল্য পরিশোধ করেছেন। প্রভু, আমরা কৃতজ্ঞ, শতকোটি ধন্যবাদ। জয় যিশু। এমেন।